Tulip Siddiq ইস্যুতে উত্তপ্ত ব্রিটেনের রাজনীতি। ফ্ল্যাট কেলেঙ্কারি, আর্থিক কেলেঙ্কারির অভিযোগ মাথায় নিয়ে মঙ্গলবার পদত্যাগে বাধ্য হন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ও ব্রিটিশ এমপি এবং সাবেক ট্রেজারি ও নগর বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিক। আগে থেকেই টিউলিপের বিরুদ্ধে অভিযোগ থাকলেও তার খালা শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর একের পর এক তথ্য বেরিয়ে আসতে থাকে। এ নিয়ে সাম্প্রতিক সময়ে ব্যাপক জলঘোলা হলে অবশেষে পদত্যাগে বাধ্য হন টিউলিপ। এদিকে টিউলিপের দুর্নীতির অভিযোগ ওঠার পর থেকে ক্রমশ চাপ বাড়ছিল ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের উপর। গতকাল বুধবার বিরোধী দল কনজারভেটিভ পার্টির প্রধান কেমি বাডোনেচের তোপের মুখে পড়তে হয়েছে তাকে। টিউলিপকে নিজের মন্ত্রিসভায় রাখায় স্টারমারের সমালোচনা করে কেমি বলেন, শেয়ার বাজারে যখন অস্থিরতা চলছে তখন প্রধানমন্ত্রী সাবেক সিটি মিনিস্টারের বিরুদ্ধে ওঠা সমালোচনা নিয়ে ব্যস্ত ছিলেন। ঘনিষ্ঠ বন্ধু টিউলিপ পদত্যাগ করায় ব্রিটিশ প্রধানমন্ত্রী ব্যথিত হওয়ার কথা উল্লেখ করে কেমি বলেন, তিনি এমন একজনের জন্য ব্যথিত যিনি দুর্নীতিবিরোধী মন্ত্রী ছিলেন, কিন্তু নিজেই দুর্নীতির জন্য তদন্তের মুখে পড়েছেন। এ সময় টিউলিপের বিরুদ্ধে করা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের অভিযোগের কথা উল্লেখ করেন তিনি। কেমির করা এসব সমালোচনার মুখে ওই পার্লামেন্টে স্টারমার বলেন, টিউলিপ নিজেই তার বিরুদ্ধে তদন্তের আহ্বান জানান। সেই তদন্তে জানা গেছে তিনি মন্ত্রিত্বের কোনো নীতিভঙ্গ করেননি, তার বিরুদ্ধে কোনো অসঙ্গতি পাওয়া যায়নি। তদন্তে তিনি পূর্ণ সহযোগিতা করেছেন। গত সোমবার তিনি নিজের বিরুদ্ধে তদন্তের আহ্বান জানান। এক সপ্তাহ পর মঙ্গলবার সেই প্রতিবেদন পান বলেও জানান ব্রিটিশ প্রধানমন্ত্রী। এ সময় কনজারভেটিভ পার্টির প্রধান কেমি বাডোনেচকে কটাক্ষ করে তিনি বলেন, যারা নিজেরাই অর্থনীতির বিষয়ে পশ্চাৎপদ এবং কল্পনাপ্রবণ তাদের কাছ থেকে তিনি কোনো উপদেশ চান না। মাহমুদা বিথি, Ekushey Television.